একজন বাঙালি গার্ল হয়েও Korean boy পটানোর ফানি ফানি পনেরোটা উপায়। এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তোমাদের অবশ্যই কাজে লাগবে। সো আর বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করা যাক। নাম্বার ওয়ান, কে পপ গানে হেড শেক দাও, এমনভাবে নাচো যেন মনে হয় বিটিএস তোমার খালি ভার্সন খুঁজছে। নাম্বার টু, ওপ্পা ডাকো মাঝে মাঝে, গলার টোনে যেন চিনি মেশানো থাকে। নাম্বার থ্রি, কে ড্রামা দেখে কাঁদো আর বলো ঠিক এমন প্রেম চাই। ও ভাববে এই মেয়ে তো দেখি আমার মতো টেস্টি। নাম্বার ফোর, হালকা শাই হয়ে বলো তোমার হেয়ার স্টাইল পুরো জংকুক টাইপ। নাম্বার ফাইভ, তাকে কোরিয়ান রামেন খাওয়াও আর বলো তোমার হাতে রান্না চাই। নাম্বার সিক্স, তাকে হঠাৎ করে বলো তুমি কি কিমচি থেকে এসেছো, কারণ তুমি অনেক স্পাইসি আর কুল। নাম্বার সেভেন, তাকে কোরিয়া শেখাতে বলো, গড়গড় করে ভুলভাল করিয়ে বলো, সে হেসে দেবে আর তোমাদের বন্ডিং আরও ভালো হবে। নাম্বার এইট, ইনস্টাগ্রামে কিউট ফিল্টার দিয়ে তোমাদের দুজনের একটা কোলাজ বানাও, ক্যাপশনে লেখো my future oppa. Number nine, তাকে দেখে হুট করে বলো তোমাকে দেখে আমি আমার স্কিন কেয়ারের রুটিন ভুলে যাই। নাম্বার টেন, ভাইবারে কে ড্রামার মিম পাঠাও, সে না হেসে পারবে না। নাম্বার ইলেভেন, চোখে চোখ রেখে বলো তুমি কি কে ড্রামা লাইফের মেইন লিড। নাম্বার টুয়েলভ, তাকে কোরিয়ার বারবিকিউতে নিয়ে যাও আর বলো চলো রান্না করি লাভের মশলা দিয়ে। নাম্বার থার্টি, ওর প্রোফাইল পিক দেখে বলো এটা দেখে আমার হার্ট সারাঙ্গি বলছে। নাম্বার ফর্টি, একটা কিউট ছবি দাও, শেষে লেখো তুমি না থাকলে আমি শীতল কিমচি হয়ে যাব। নাম্বার ফিফটিন, সবশেষে চোখ টিপে বলো তুমি না থাকলে আমার স্কিন গ্লো করে না। আর হ্যাঁ, সব কিছু করো মজা করে, নিজের মতো করে, কারণ কারণ রিয়েল আকর্ষণ আসে নিজের ভিতর থেকে। এখন বলো তুমি কি এটা দিয়ে নিজের ক্রাশকে পটাবে নাকি আমি কিছু স্পাইসি স্পাইসি লাইন তোমাদেরকে অন্য একটা ভিডিওতে দিব? আর হ্যাঁ, এই ভিডিওটা তোমাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দাও, ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। টাটা।